যশোরের দড়াটানার এইচ এম রোডে সিরামিক্সের এই দোকানটায় মানে অন্য সব দোকান থেকে অনেকটা কম দামে সিরামিক্সের সব জিনিসপত্র বিক্রি হচ্ছে। বেশিরভাগগুলোতেই এরকম মানে দাম লেখা থাকে, দেখলেই বোঝা যায় যে অন্য অন্য সব জায়গায় যে দাম তার থেকে এখানে বেশ কম দামে পাওয়া যায়। এখানে একটু বেছে বেছে নিতে হয়। এই দোকানটা একদম মেন দড়াটানায় ঢুকতে এইচ এম রোডে আর কি রাস্তার পাশে, দেখলেই বোঝা যায় রাস্তার পাশে হচ্ছে। রাস্তার পাশে দোকানের বাইরেও কিছু জিনিস রাখা আছে, সেখানে দাম লেখা থাকে, এই জন্য দেখলেই চেনা যায় এই দোকানটা। এইখানে মোট কথা সিরামিক্সের সকল প্রকার জিনিসপত্র মোটামুটি বেশ কম দামে, মেলা মতো চলছে বলা যায়, এইখানে কম দামে পাওয়া যায়। এই যে প্লেট, বোল, বাটি, ফ্রিজ, গামলা, মোট কথা সব জিনিস, মগ, সব জিনিস বেশ কম দামে এখানে পাওয়া যায়। সব কিছুরই দাম লেখা আছে।